মর্মা*ন্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনায় শোকের ছায়া ভরতপুরে। মৃতের নাম আশরাফুল শেখ, বয়স চব্বিশ বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার লোহাদহ গ্রাম এলাকায়। বুধবার সকালে ঘটনাটি ঘটে ভরতপুর থানার লোহাদহ ঘাট গ্রামীণ সড়কে খয়রা গ্রাম এলাকায়। মৃতের পরিবার সূত্রে জানা যায়, ওই যুবক রাজমিস্ত্রির কাজ করতেন। বুধবার সকাল নাগাদ ওই যুবকের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল, তাই সঠিক সময় কাজের জায়গায় পৌঁছাতে দ্রুত গতিতে বাইক চালিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক উল্টে গিয়ে ঘটনাস্থানেই মৃত্যু হয় যুবকের। স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য ভরতপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। পরে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠান ভরতপুর থানার পুলিশ। ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন ভরতপুর থানার পুলিশ। ঘটনায় পরিবারের লোকজনকে কি জানালেন শুনুন।
আপনার ছেলে কখন বাড়ি থেকে বেরিয়েছিল?
আমার ছেলে নটার সময় বেড়াইছিল।
কি?
মেয়ে আমার ছেলে রাজমিস্ত্রি কাজ করতে আছে
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
ভরতপুর দিশে ঠিকদারটা আগে চলেছিল। আমার ছেলে পায়খানা গিয়েছিল, লেট হয়ে গেছে, দি মোটর সাইকেল আমরা বললাম লি যাইনি বেটা, তা বলছে আমি যাবো, লি যাই মা লি যাই। আমি বলছি বেশ তো লি যা, দেখে শুনে চালা, আস্তে সুস্থে চালিয়ে যাবি বেটা। দি কয়রার মরে আমার ছেলে একাই পড়েছিল।
না কিভাবে আপনি ওখানে কি শুনলেন, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
তাই আমি শুনিনি, আমার ছেলে পড়েছিল, অ্যাক্সিডেন্ট করে লিজে না কে ছিল আর কেউ না ছিল তাও জানিনি। আমার ছেলে এ বাড়ি থেকে একাই বেরিয়েছে, তা আমরা তো দেখিনি।
কারোর সঙ্গে ধাক্কা মেরেছিল না নিজে পড়ে গেছিল?
আমি লাস্টে এসেছি আমার ছেলের কাছে।
আচ্ছা, আপনি কিভাবে খবর পেলেন?
আমাদেরকে খবর দিল আমাদের পাশে আমার বোনের মেয়ে বলছে তোমার বেটা মরে পড়ে আছে দেখো গা।
আচ্ছা,
তাই বলছে যে আমি দইতে দইতে এলাম, যে একটা গাড়ি পেলাম, সেই গাড়িতে এলাম, দিয়ে আমার ছেলের সাথে এলাম।
এসে কি দেখলেন আপনি বাড়ি থেকে এসে?
আমি বাড়িতে গেছি, দেখছি আমার ছেলেকে গাড়িতে তুলছে তা পুলিশে।
ছেলের বিয়ে হয়েছে?
না,
কত বছর বয়স আপনার ছেলের?
আমার ছেলে কুড়ি একুশ একুশ বছর বয়স হবে।
রাজমিস্ত্রি কাজ করতো নাকি?
হ্যাঁ
আচ্ছা, বয়স কত? কুড়ি একুশ বছর। কি নাম আপনার ছেলের?
কুড়ি একুশ বছর বয়স। আমার সব বেটার নাম আশরাফুল শেখ, আমার নাম আজমানু বিবি, আমার বাড়ি লোহাদা।
আশরাফুল কি? আপনার নাম কি? আপনার বাড়ি? আচ্ছা, এখন কি চাইছেন? এই যে অ্যাক্সিডেন্টে মারা গেল, আপনি কি চাইছেন এখন?
আমি আর কি যাবো, আমার ছেলে তো জান চাই, আমার জান নিলে খাবার আল্লাহ আমার জান দি।
ও বলে না, বলে আমার ছেলেটা আমি লাইলে যাবো, ময়না ফয়না যেন না হয়।
আমার ভাই
হয় তোমার ভাই হয়। তোমার বিয়ে কোথায় হয়েছে?
সাটুয়ে।
কিভাবে খবর পেলে?
গ্রামের মানুষের কাছে খবর পেলাম সে এদের অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল দিয়ে।
কতক্ষণ আগে পেয়েছিলেন খবর?
আমরা নটার সময় পেয়েছি খবর, নটার
আমরা অনেকক্ষণ মানে হুম
ভাই কি করতো?
সময় পেয়েছি।
এমনি কাজ করতে যাই, এমনি কাজ করতে গিয়েছিল,
আপনি যে খবরটা পেলেন, কি খবর পেলেন?
বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে তাই বললো।
বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, বিটি যা।
যে আপনি ওখান থেকে ছুটে আসলেন?
হ্যাঁ, শুকুরানি বিবি।
কি নাম আপনার? শুক্রানি বিবি। বাড়ি কোথায় আপনার?
আমার বিয়ে হয়েছে সাটুই, আমার মায়ের বাড়ি লহাদো।
আচ্ছা, এটা আপনার ভাই হয়?
হ্যাঁ।
ঠিক আছে।